প্রতিদিন তো খালি মহিলা মানুষের রান্না দেখেন, মহিলা মানুষের। আজকে দেখবেন যে আমি রান্না করবো, আমি পুরুষ মানুষের রান্না, পুরুষ গরুর মাংস খালি ভুনা, কালা ভুনা আছে না, কালা, এই কালা ভুনা। দেখেন, সাথে থাকেন, শেষ পর্যন্ত দেখেন কিভাবে রান্না করেন।
আগে পেঁয়াজগুলো একটু ভেজে নেবেন। পেঁয়াজগুলো একটু লাল লাল হবে, গোলাপি গোলাপি, লাল লাল গোলাপি গোলাপি হবে, এই গোলাপি গোলাপি পর্যন্ত ভেজে নেবেন পেঁয়াজগুলো। আর এদিকে আমি এই যে মাংস এদিকে মশলা দিয়ে যে মাংস আমি ইয়ে করে রাখছি, ঠিক আছে, মাংস দিয়ে রাখছি, একটু ওইদিকে একটু হলুদ দিয়ে, একটু মশলার ইয়ের গুঁড়া দিয়ে, মরিচের গুঁড়া দিয়ে, ঠিক আছে।
হলুদ মরিচ দেন একটু এখানে।
এই যে মাংসগুলো আমি মশলা দিয়ে মেখে রাখছি। তো মাংস এখানে মশলা দিয়ে মেখে রাখার জন্য একটা ইয়ে হলো কি, যে আপনার মাংস পেঁয়াজ ভাজা হয়ে গেছে, মাংস আমি এখন এইখানে দিচ্ছি, এই যে দিচ্ছি।
বাবু বন্দর ঘাটে এসে ফোন দেন, আমি গাড়ি নিয়ে যাবো, গাড়ি আছে ওইখানে। ভাজা আছে দেন।
এখন লাড়াচাড়া। আবার আপনি মনে করেন যে মহিলারা রাঁধতেছে, এই যে এটা কিন্তু এই যে ছোট ভাই, ঠিক আছে, এটা ছোট ভাই, এই যে ছোট ভাই ইয়ে করতেছে, লাড়াচাড়া করতেছে, আর কিন্তু মূল রাঁধুনি কিন্তু আমি, ঠিক আছে। তো আপনারা শেষ পর্যন্ত দেখেন, তারপর কেমন হয় বলবেন একটু।
আলু দিলেন না, আলু দিলেন না,
একটু লাড়াচাড়া দিয়ে একটু পানি দেবো, পানি দিলে মাংসটা কষা হবে,
না আসলে গেলে ভালো লাগছে না।
মাংসটা কষা হবে। তো ভালো করে মাংসটা কষাই নেবেন, না হলে কিন্তু মজা পাইতেন না।
অনেক মাংস।
এই যে মাংসের একটু মোটামুটি এখন কালার কিন্তু শেষ, মানে ইয়ে আইছে, কি বলে আপনার কষা শেষ। এই দেবো ঝোল, ঝোলের পানি দেবো, দিয়ে আবার ঢেকে দেবো। তো ঝোলের পানি একটু দেই, মানুষ আমরা এখনো দেখি পাঁচজন, পাঁচজন আন্দাজে একটু ঝোলের পানি বেশি দিতে হবে, কারণ ঝোল ছাড়া আবার তো মাংস খেয়ে মজা পাওয়া যায় না, ঠিক আছে না। এই যে ঝোলের পানি দিলাম, এটা একটু যখন গাঢ় হবে তখন আবার দেখেন যে কি অবস্থা হয়। এই যে ঝোলের পানি দেওয়া শেষ। তো আপনারা শেষ পর্যন্ত থাকেন, রান্নাটা দেখেন, মজা হবে, মজা, টেস্টি,
মশলা যে জিরাটা দিলাম এর কারণে তরকারি মানে চেঞ্জ না, মানে পুরো স্মেল চেঞ্জ হয়ে যাবে এবং হচ্ছে তরকারিটা কত অনেক সুন্দর লাগবে।
সেই টেস্ট, সেই।
হ্যাঁ, কোন যে আপনারা লাস্টে একটু জিরা দিয়া তরকারি একটু গরম করে নামাবেন, সেই
জিরা কিন্তু শুধু জিরা দিলে হবে না, জিরা ভাজতে হবে, ভাইজে একটু গুঁড়া করতে হবে। ফাইনালি মাংসটা হয়ে গেল।
বাড়ে দাও।
ভাই আরে খিদা লাগছে।
না না, কিদা না,
তো খিদা লাগছে, বেচালার পয়েন্ট জানেনই তো, বউ নাই যার তার দুনিয়াতে কেউ নাই। তো এখন আমরা খাবো, আপনারা দেখতে থাকেন। এই যে মাংসটা দেখেন, এই যে মাংস, এই যে মাংস দেখছেন, মাংসের কালারটা সুন্দর হয়েছে, হ্যাঁ মাংসের কালারটা সুন্দর হয়েছে।
এটা মহিলার কাছে বলে খুঁজে দাও, কি করবো।
যথেষ্ট এনাফ।
মানে রসা মশাই সেই লেভেলের একটা কালার হয়েছে। তো এই যে আমাদের গেস্ট হলো এই যে আতাউর রহমান, আতাউর রহমান গেস্ট, বুঝলেন?
ভাই আমি রান্না করছি, আমি বাবুর্চি।
ও স্নাতক করতেছে ইংলিশে, ইংলিশে স্নাতক।
আর যে আমার স্টুডেন্টরা দেখেন,
তারপর ওই যে ওর স্টুডেন্ট হলো এই যে এটা হলো সাজিদ ইসলাম। ও এবার, হ্যাঁ, এবার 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 এসএসসি পরীক্ষা দিবে, সবাই দোয়া করবেন।
সাজিদ ম্যাথ টিউটোরিয়াল। স্যারের নিয়মিত লাইভ ভিউয়ার।
অংশ ছোট ভাই।
আর এই যে এটা হলো রাঁধুনি, এই যে রাঁধুনি গুঁড়া মশলা যে এখন পরিবেশন করতেছে।
আর এটাকে রাঁধুনি গুঁড়া মশলা।
এই সাজিদ, রান্না কেমন হয়েছে মাংস?
আচ্ছা, ভালোই তো।
ভাই ভাই রান্না কেমন হয়েছে?
না, এখন ঠিক আছে।
ঠিক আছে, রান্না কেমন হয়েছে?
এক পাতায়।
রাইট। আর এখন থেকে যদি রাঁধুনি মাধুনি লাগে আমারে নক দিয়েন। আর রান্না রান্না রান্না
নাম্বারটা দিয়ে দেন। আলহামদুলিল্লাহ।
সুপার সুপার রান্না।
আর আমি রান্না করছি, আমি তো ভালো কমই। শেষে একটু দই, দই, এই যে দইয়ের পাতিল নিয়ে বসেছে।
পুরো আমি নিয়ে বসছি।
শেষে একটু করে দই, এই দেখেন কেমন খাইতেছে দই।
তুমি এই চামচে দই গেছে, চিন্তা করছো? এদিকে দেখেন একটু ভাই, চামচটা আমার সেই হয়েছে, জটিল চামচ।
আরে আরে তরকারি চামচ দিয়ে দই খায়, কেমন হালা খাকলা দেন, বাপ সদ্য বসে খায় নাই।
খাই।